মৃণাল সেনের আকালের সন্ধানে যে ধরনের সিনেমা, তাকে বলা হয় ফিল্ম উইদিন ফিল্ম, মানে একটি সিনেমার মধ্যে দিয়ে আরেকটি সিনেমা তৈরির গল্প বলা। এই জাতীয় সিনেমার বৈশিষ্ট্য হলো যেখানে প্রতিটি অভিনেতা দুটি চরিত্রে অভিনয় করেন। ব্যাপারটা বেশ মজার না? এছাড়া ফ্রেঞ্চ নিউ ওয়েভ মানে মৃণাল সেনদের যে ধারা, তাতে আরেকটি বৈশিষ্ট্য আছে। এই ধরনের ছবিতে স্ক্রিপ্টে ইম্প্রোভাইজ করা হয়। স্ক্রিপ্টে ইম্প্রোভাইজ করা হয় বলতে এখানে একটি দৃশ্য তোলা হবে, সেই দৃশ্যে সংলাপ বাঁধা ধরা থাকবে না, সেখানে অভিনেতা ইম্প্রোভাইজ করবেন বা দৃশ্যের আগে পরিচালক বলে দেবেন, বাঁধা ধরা ব্যাপারটা থাকবে না। যে বৈশিষ্ট্য এই ছবিতেও বর্তমান। এই ছবির লোকেশন যখন দেখতে গেছিলেন পরিচালকরা, তখন এক বৃদ্ধ দেখে বলেছিল তাদের যে বাবুরা আকালের ছবি তুলতে এসছেন, আকাল তো আমাদের সর্বাঙ্গে। এই সংলাপটা ছবিতেও ব্যবহার করা হয়েছিল।